মিথ্যে কথা বলছে। মমতা ব্যানার্জির সরকার এনপিআরের কাজ করেছে, এনপিআরের কাজ করেছে। সিএএতে যে সিএটা চালু হয়েছে সেখানে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে। সিএএ নিয়ে বিতর্কটা অন্য জায়গায়। সিএএ যদি আপনি দেন সেখানে নির্দিষ্ট যে ধর্মকে বাদ দিয়েছেন তাকে ইনক্লুড করুন, ফাইন। প্রত্যেকটি ধর্মের মানুষ যে কোনো দেশ থেকে আসতে পারেন, সেখানে ধর্মীয় কোনো আক্রমণের শিকার হয়ে এখানে আসতে পারেন, ইন্ডিয়াতে এসে থাকলে নাগরিকত্বের দরখাস্ত করতে পারবেন, নির্দিষ্ট ডেট থাকবে তার মধ্যে, কিন্তু এক্সক্লুড করা যাবে না কাউকে। সেটা যেমন একটা আইন, বিজেপির বিরুদ্ধে কথা বলতে হবে এই জন্যে, কারণ নির্দিষ্ট ধর্মকে নির্দিষ্ট দেশগুলোকে এক্সক্লুড করা হয়েছে। সেটা যেমন একটা মিথ্যে, একটা ভুল আইনকে তারা আজকে প্রমোট করছে, তার বিরোধিতা যেমন করতে হবে, একইভাবে মমতা ব্যানার্জির সরকার এখানে দিনের পর দিন ডেটা সংগ্রহ করে গেছে। এনপিআরের কাজ মমতা ব্যানার্জির গভর্নমেন্ট করিয়েছে। আমার কাছে ডকুমেন্ট আছে, তথ্য আছে, প্রমাণ আছে, আমি সেটা দেখাতে পারবো।
কিন্তু তিনি বলছেন যে সিএ মারাত্মক ভয়ঙ্কর হতে চলেছে, কারণ যে ফর্ম বেরিয়েছে সেই ফর্মে নাকি বাবারও জন্ম সার্টিফিকেট নিয়ে আসার কথা।
এইখানে কি বলেছিল, উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত পৌরসভাগুলো বেশি দিন নয়, বছর দুয়েক আগে সমস্ত বাড়ি বাড়িতে পৌরসভার চেয়ারম্যানরা লোক পাঠিয়ে পাঠিয়ে কার কি কাগজ, কার বাবা কবে এসছে সব তথ্য নিয়েছে, মমতা করিয়েছে।
কিন্তু মমতা ব্যানার্জি নিজে বলছেন।
ও মিথ্যে কথা, মমতাকে বিশ্বাস তোমরা করো আজ পর্যন্ত? এটা যে মহিলার জন্মটা মিথ্যের মধ্যে দিয়ে হয়েছে, রাজনৈতিক জন্ম অবশ্যই, সে কোনোদিন সত্যি কথা বলবে?
এবং এর পরের প্রসঙ্গে যাচ্ছি যে ব্যারাকপুর নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল। অর্জুন সিং আবারও নাকি গেরুয়া শিবিরে চলে যেতে চাইছে।
মানুষ দেখুন কে গেরুয়া, কে তিরঙ্গা, কে জোড়া ফুল, কে পদ্ম ফুল, দেখুন। আমরা তো বলেছি বিষবৃক্ষের দুটো ফুল, বিজেপি আর তৃণমূল। বিষবৃক্ষটা এক, গাছটা এক। ওই গাছের যেমন শিকড়, কাণ্ড, তারপর শাখা প্রশাখা পেরিয়ে পাতা, রান্না হচ্ছে, ক্লোরোফিল আসছে, শিকড়টা আসলে একটা জায়গা, আরএসএস।
এবং আমরা দেখছি তমলুক থেকে প্রার্থী হয়েছে তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং অপোনেন্টে রয়েছে
ভালো অপোনেন্ট প্রার্থী দিয়েছে নাকি, টিপ টিপ করে ঘুরে বেড়াচ্ছে দেখছি।
মানে বিজেপি। আজকে সেখানে
দুটোকেই হারাতে হবে, দুটোকেই হারাতে হবে। দেবাংশু ভট্টাচার্য এবং অভিজিৎ গাঙ্গুলি যদি ওখানে ক্যান্ডিডেট হয়, দুজনকেই জামানত বাজেয়াপ্ত করুক তমলুকের মানুষ। তারা মনে করুক যে এই দুজনেই আজকে দাঁড়িয়ে দুটো দুর্নীতির পক্ষে সওয়াল করতে নেমেছে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে ডায়মন্ড হারবার থেকে দাঁড়িয়েছে যেরকম অভিষেক ব্যানার্জি, সেখানে দাঁড়িয়ে আইএসএফ এবং বামেরা বলছে যে আইএসএফ কথা বলেছে যে নওশাদ সিদ্দিকী দাঁড়ানোর জন্য।
দিক না, বামেরা আগে দিক, বামেদের প্রার্থী তালিকা প্রকাশিত হোক। বামেদের রাজনীতিতে এত তাড়াহুড়ো চমক ধমকের জায়গা নয়, ধীরে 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 রাজনীতিটা করতে হবে, মানুষকে নিয়ে কাজ। এত মানে তাড়াহুড়ো করলে হবে নাকি?
আপনি যেরকম বলছেন যে তমলুক থেকে দেবাংশু এবং অভিজিৎ দুজনে।
যাতে হারুক, তাহলে সেখান থেকে বামেদের কি কোনো প্রার্থী পেতে তাহলে তার কি
অবশ্যই থাকবে, অপেক্ষা করুন। হ্যাঁ, তাকে জেতাতে হবে, তার জন্যই লড়াই করতে হবে।
আর কি মনে করছেন দু হাজার চব্বিশে তাহলে কটা আসন পেতে চলেছে বাম?
আমি বললাম তো, বামপন্থী রাজনীতি করি, সেফোলজিস্টে বিশ্বাস করলেও কোনো রাজনৈতিক ফোরকাস্ট আসনে বিশ্বাস করি না। যে কোনো ক্ষেত্রে স্পেকুলেশন, ফোরকাস্ট এগুলো চলে না। বামেরা যেমন জ্যোতিষেও বিশ্বাস করে না, ফাটকাতেও বিশ্বাস করে না।
আর শেষ প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের বাসিন্দা, সেখান থেকেই প্রার্থী করছে তৃণমূল ইউসুফ পাঠান।
বুঝুন সেটা, সেটা আপনারা বুঝুন। আমি ওরমায় বলবো না, ভারতের রাজনীতিতে যে যেখান থেকে খুশি লড়াই করতে পারে। মানে গুজরাট থেকে এসছে বলে ইউসুফ পাঠান খারাপ হবে এরকম বিষয় তো নয়। খারাপ হওয়ার জায়গাটা হচ্ছে কি, তৃণমূল দলটার নাম তৃণমূল, মানে গর্ভ, বাচ্চার যে গর্ভে জন্ম হয় সেটা খুব গুরুত্বপূর্ণ, গর্ভটা তৃণমূল।